নিশ্চয়ই কিছু একটা ব্যাপার আছে।
ওই তো কাকু
কাকু ডাকলে কেন? কাকু ডাকলে কেন?
অনেকদিন তো ফিস্টি করিনি, তাই ভাবলাম আজ যদি আমরা ফিস্টি করি।
ফিস্টি দারুণ হবে কাকু, অনেকদিন ফিস্টি হয়নি।
ফিস্টি করবো আমরা। কাকু তাহলে মেনুটা কি হবে?
কতদিন যে ফিস্টি খাইনি।
আগে চাঁদাটা তোল।
হ্যাঁ কাকু, আমার কাছে 20 টাকা আছে।
হ্যাঁ, আমার কাছে তো 22 টাকা কাকু।
কাকু আমি তো কিছু ধরে যাবো, আমার কনসেশন হবে না?
ফিস্টি করবি না তুই বাসে যাবি?
কাকু আমার কাছে 14 টাকা পড়ে আছে।
কাকু আমার কাছে 19 টাকা।
এ দেব আর সূর্য কোথায় রে?
কাকু দেব এক্ষুনি চলে আসবে। আর মোটাটা গড়িয়ে গড়িয়ে আসতে বলে তাই দেরি হচ্ছে।
কাকু কাকু আমি এসে গেছি।
তুই এত দেরি করে এলি কেন? আর হাঁপাচ্ছিস কেন?
বংশী দাদু মরে গেছে।
বংশী দাদু মরে গেছে তো তুই কি করছিস? তুই কি কাঁদতে বসেছিলিস নাকি?
না, আমি বুড়োটার জন্য কেন কাঁদতে যাবো? পুরাতে যাওয়ার সময় খই আর পয়সা ছড়াচ্ছিল, এই দেখো আমি 2 টাকা কুড়িয়ে নিয়ে এসেছি।
সবাই ভালো।
কাকু কাকু
তুই এত হাঁপাচ্ছিস কেন? তুই আমার কাকে ফুরিয়ে এলি?
না গো কাকু, কাকু পুরাতে যাইনি।
পড়তে যাসনি? পড়তে যাসনি তো হাঁপাচ্ছিস কেন এত?
না গো কাকু, মদনের ছেলের বিয়ে হলো।
তা মদনের ছেলের বিয়ে প্যান্ডেলে কি কি খেতে গিয়ে ধরা পড়ে গেছিস নাকি?
ও কাকু,
তাহলে প্যান্ডেলের কুকুরগুলোর খাবার টানতে গেছিলিস?
দিয়েছে কামড়ে। তোর মাথা, তোর মুন্ডু, তোর মাথা, তোর মুন্ডু, তোর মাথা।
আহ ছাতা আবার শুরু করলি, তুই হাঁপাচ্ছিস কেন আগে সেটা বলতো।
পটলা তার নতুন বউ বিয়ে করে কালীতলায় পয়সা ছুটছিল, আমি সেই পয়সাটা কুড়িয়ে এনেছি।
টাকা কুড়িতে সেটা আগে বল না।
20 টাকা।
কোন ভান দেখাচ্ছে যেন চাকরি করে মটুরাম পয়সা আনলো।
দেখলে কাকু, ও আমাকে মটুরাম বললো।
মটুরাম মটুরাম
কাকু দেখলে, ও আমাকে মটুরাম বললো।
এই দেব, আবার তুই সূর্যকে মটুরাম বললি? একদম মটুরাম বলবি না।
তোর ছেলেকে কে মটুরাম বলে? দেখলে দেখলে কাকু, ও আমাকে আবার মটুরাম বললো। মটুরাম
এই
মটুরাম মটুরাম
এই আবার বলে, আবার বলে।
কাকু
মটুরাম।
এই চুপ, এই চুপ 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 চুপ, একদম সূর্যকে কেউ মটুরাম বলবি না।
একদম মটুরাম বলবি না। এইগুলো একদম মটুরাম বলবি না। এগুলো খাস করে চলতে ওকে যদি মটুরাম বলেছিস, আগে একদম মটুরাম বলবি না। নলে ওকে মটুরাম বলে।
দেখতে পাচ্ছিস না রাগ হচ্ছে? একদম মোটুরাম বলবি না। এই শান্তি, মোটুরাম বলছিস কেন? হ্যাঁ, ও মোটুরাম, এই তুই মোটুরাম, একদম মোটুরাম বলবি না, একদম মোটুরাম বলবি না।
একদম একে মোটুরাম বলবি না। আহা, কত রোগা ছেলেকে আবার মোটুরাম বলে।
থাক কাকু থাক, তোমাকে আর শাসন করতে হবে না। তুমি শাসন করার নাম করে 100 বার মামাকে মোটুরাম বলে দিলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ এক কাজ কর, মেনুটা ঠিক করি। হ্যাঁ
হ্যাঁ কাকু বিরিয়ানি, তার সঙ্গে যদি চিকেন চাপ হয়,
আহ, আর পাঁঠার মাংস ঝোল আর সরু চালের ভাত। আহা, কাকু আমি কিন্তু পাঁঠার মাংস খাই না, কষা মুরগির মাংস ভাত আর বিড়ির ডাল আর পটল ভাজা হলে একদম জমে যায়।
খাসির মাংস আর লাল বাবা রাইস,
চাটনি, পাঁপড় আর দেশবন্ধুদার সেই দইটা যা জমবে না। আহা, কতদিন ফিস্টি খাইনি। হ্যাঁ কাকু, দেশবন্ধুর দইটা যা করে না,
ও মুখে লেগে আছে যেন। আহ।
শোন, সরু চালের ভাত, পাঁঠার মাংস,
ও
খাসির পাতলা করে ঝোল, একটু চাটনি, পাঁপড়, দই, রসগোল্লা। চপ হারামজাদারা, হ্যাঁ 10 টাকা 15 টাকা করে চাঁদা দিয়েছে, আর খাসির মাংস, দই, পাঁপড়, চাটনি, রসগোল্লা, হ্যাঁ আর কি গেছে। ডিম ভাত আর ফিস্টি, চল ডিম ভাত আর ফিস্টি করি।
আমি খাবো না ডিম ভাত, আমি ঘর পালাচ্ছি।
হ্যাঁ যা যা, পালা পালা, তোকে ডিম ভাত করতে হবে না, যা চলে যা। এই শোন, ডিমের ঝোল আর ভাত হবে, যে ফিস্টি করবি চল, নাহলে এখানে পড়ে থাক, আমি চললাম।
চলো আমি করবো। এই রে চলে গেল, আমাকে একবার বললো না। তাই আমি ডিম ভাতই খাই গেছে। কাকু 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 ও কাকু, কাকু, হ্যাঁ ডিম ভাত করবি, আমি ডিম ভাতই বিক্রি করবো কাকু, আমি তো মজা করছিলাম তো। হ্যাঁ কাকু বলো।
আনে এক কাজ কর, তুই 1.5 কিলো চাল দিবি, এনে ব্যাগটা নিয়ে ভালো করে চলে আয় তাড়াতাড়ি, 1.5 কিলো মিনিকেট চাল দিবি, যা।
হ্যাঁ আমি যাবো আর আসবো।
হ্যাঁ তাড়াতাড়ি আয়।
হ্যাঁ
আর এক কাজ কর, দেবার গুলো যে গ্যাসটা নিয়ে চলে আসবি, এনে টাকাটা নে, যা
ঠিক আছে ঠিক আছে, এক্ষুনি গ্যাসটা নিয়ে আসছি আমি।
যা চ, আমরা তো পেঁয়াজ টিয়াজ গুলো কুটে নি। হ্যাঁ চল চল।
চলো চলো
পাপড়, পাপড় ভাজা হবে, পাপড় ভাজা। আচ্ছা এই মশলাগুলোকে রাখি। আর ওরা কখনো এখনো তো এলো না রে। হ্যাঁ ওরা কি করছে বলতে কি রে?
কি দাঁড়িয়ে দাও,
হ্যাঁ গ্যাস আনতে গেছে তো গেছে, ঠিক আছে হয়ে গেছে।
যে করি হোক এই টাকাটা তো আমাকে মারতেই হবে। তাহলে একটা পলিসি করি। কি করি অনেক কথা। দুটো ভিক্ষা দাও।
দাও দুটো ভিক্ষা দাও। আহা, ভগবান তোমাদের মঙ্গল করুন। ওই গো মায়েরা, ভিক্ষা ভিক্ষা দাও দি। এই তো অনেক হয়ে দাও তো,
ওইখানে নয়, ওইখানে যা, ওই ঘরটায়। ওই যে, ওই যে, ওই যে, ওই ঘরটায় যা।
দাও। এই ভালো হলো। এই চালটা এখন কাকুকে দিয়ে দেবো, আর এই পয়সাটা এখন জয় মা। আহ, কি বুদ্ধি, কি বুদ্ধি আমার, আহ, আমার বুদ্ধি, ভগবান আমাকে বুদ্ধি দিয়েছে। কাকু, কাকু, ও কাকু, আরে দোকানদারকে বলো, আমার তো কিছু করার নেই।
এত দেরি করলি? তো মিনিকেট বললাম, তুই কি চাল এনেছিস? সেটা মিনিকেট চাল?
আগে দোকানদার যা দিল সেটাই।
হ্যাঁ, পোকা কেন রে চালে? হ্যাঁ, এই যে পোকা কেন চালে, পোকা কেন?
পোকা দোকানদার দিল, সত্যি কথা বলছি কাকু।
হ্যাঁ, সত্যি কথা বল। ঠিক আছে, চ ছাড়। এই ইয়ে, হ্যাঁ রে, এবার গুলু কখন গেছে গ্যাস আনতে, এখনো আসছে না কেন বলতে কিনা?
কি জানি, না না, ওদের সঙ্গে আমার কোনো দেখাই হয়নি।
তুই রাস্তায় দেখলি? আচ্ছা ঠিক আছে, না এগুলো তুলে রাখ, আমি এগুলো তখন চালটা ধুয়ে নিই, বুঝলি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চালটা।
পয়সাটা জানিস মেরে দি, কাকু সারা জানতেও পারবে না।
হ্যাঁ, কিন্তু কি করে মারবি?
আইডিয়া দেখবি কি করে মারবো।
কি আইডিয়া? হ্যাঁ
গ্যাসটা তো খালি আছে, গ্যাসটা আমি ভরে দিই।
হ্যাঁ,
হাফ ভর্তি হয়েছে, এবার তুই একটু দে, তাহলে পুরোটা ভর্তি হয়ে যাবে। আবার দেখি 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 দেখি, ওরে বাপরে, ফুল ভর্তি গেছে, ভর্তি গেছে। চো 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 চো, নিয়ে চো নিয়ে চো নিয়ে চো নিয়ে চো, চাপা চাপা চাপা, সাইকেল চাপা, চো তুই বস, আমি চালাই।
দেখলি কি হয়ে যেত খুনি, গ্যাসটা খুনি বাস টালে আমরা দুজনেই মরে যেতাম।
হ্যাঁ তাই তো, চাপ চাপ চাপ,
চল কাকুর কাছে যাই, চল।
হ্যাঁ নাম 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 নাম,
কি
সাইকেল হাওয়া নেই
না গ্যাসটা ফালতু কিছু করার নেই।
কখন কি আসে? হ্যাঁ, আসার নামই নেই। আসো দেখ, একটা গ্যাস আনতে গেছে, যেন যুদ্ধ করতে গেছে। হ্যাঁ, যুদ্ধ। কি হলো তোদের, এত লেট করলি? গ্যাস কই?
কাকু গ্যাস সব বেরিয়ে গেছে।
গ্যাস বেরিয়ে গেছে মানে?
ওদের ঘরে গ্যাস নেই।
গ্যাস নেই?
না।
মিথ্যা কথা বলছিস, গ্যাস নেই?
না না, সত্যি নেই।
কি রে তোরা তাহলে রান্না করবো কি করে? আরে ঠিক আছে, পয়সা দেবে। নিশ্চয় তোরা কিছু খেয়েছিস কি না?
না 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 না
হ্যাঁ, মিথ্যা কথা বলবি না।
না কাকু, পয়সাটা পড়ে গেছে।
হ্যাঁ দাঁড়া, আমি দল একটা কাজ বলবো কোথাও, চল এখন বাগানে চল, যে জ্বালন কাটিকে চল। শেষকালে জ্বালন দিয়ে কখন খাবি কখন? চল তোদের। হ্যাঁ দাঁড়ান কোথাও কাজে ছিল না, চল। আয় জ্বালন করবো তোরা। হ্যাঁ জ্বালন করছি, জ্বালন করছি, জ্বালন করছি, চল মুনি রান্না করা চল, জ্বালন কর। হ্যাঁ জ্বালন কর, জ্বালন কর, চল নিয়ে চল, নিয়ে চল, নিয়ে চল। শোন, আমি ততক্ষণ উনুনটা ধরাচ্ছি, তোরা ততক্ষণ আরো কিছু জ্বালন কুড়ি নিয়ে যা, যা, চলে যা, চলে যা।
ঠিক আছে,
এইটুকু তো জ্বালানো হবে না, যা জ্বালন কুড়ি নিয়ে যা। আরে হাত রান্নার জন্য হয়েছে। হ্যাঁ রান্না, হ্যাঁ তোর আর গুলির জন্য এই তাপ সহ্য করতে হচ্ছে। হ্যাঁ, গ্যাস আনলে কতক্ষণ রান্নাটা হয়ে যেত, খাবি কখন রে তোরা? হ্যাঁ, তোরা কি করলি বল দেখিনি বল, সত্যি কথা বল। এই বিড়ি খেয়েছিস?
না না কাকু, না
না না
হ্যাঁ, বিড়ি খাসনি?
না কাকু, বিড়ি খাইনি। হ্যাঁ, আমরা বিড়ি খাই।
মিথ্যা কথা বলবি না, একদম মিথ্যা কথা বলবি।
এ কাকু, এটা তোমার বিশ্বাস হলো?
কাকু, আমাদেরকে তোমাদের সাথে এতদিন ধরে রয়েছি, আমাদের উপরে
এ ও তো বাদ দে, যখন রান্না হবে তখন খাবো। বোঝে না সে, বোঝে না, বোঝে না সে,
চেনা বোঝে না,
বোঝে না সে, বোঝে না সে তো আজও
বোঝে না।
বাঁধ।
কথা কি শুধু একা ও মেলে না,
কি ধরলে গো কাকু।
বোঝে না সে, বোঝে না, সে তো আজও বোঝে না।
বোঝে সে তো কাঁদে মনের কথা,
ও কি সুন্দর তবলা বাজাচ্ছিলে। ও ঢোলটা কই গেল?
এ কাকু বল।
মেলে না, বোঝে না।
মনে পড়ে রবি রায় কবিতায় তোমাকে, কতদিন তোমার এসে দেখিনি, আজ হয় রবি রায়
এ নচিকেতা লাগা, নচিকেতা।
রোদ জ্বলা দুপুরে সুর তোলে নুপুরে, রোদ জ্বলা দুপুরে সুর তোলে নুপুরে, বাস থেকে তুমি যবে নামতে, একটা কিশোর ছেলে একা কেন দাঁড়িয়ে, সে কথা কোনোদিনও ভাবতে।
দুপুরে। আহা
পরে রুবি রায় কবিতায় তোমাকে একদিন কত করে ডেকেছি, আজ হয় রুবি রায় ডেকে বলো আমাকে, তোমাকে কোথায় যেন দেখেছি। মনে পড়ে রুবি রায়।
হয়ে যাবে।
বাহ, কষা ডিমটা হয়েছে দেখ, শুধু কষা।
ভাত কষাটা দেখ, ভাত কষা
হ্যাঁ, বিরিয়ানি মেখে নে।
ভাত আর চাইলাম না, তুমি আবার
ন্যাকাগিরি করিস না, খাওয়া চুপচাপ।
আচ্ছা শোন, তোরা তো সব বিরিয়ানি খাওয়া বলছিলি, বিরিয়ানিটার সাথে বিরিয়ানি না খেয়ে না এই ডিমটার সাথে এটা মাখিয়ে নে, দিয়ে ডিম বিরিয়ানি হয়ে যাবে।
বা কি বুদ্ধি, কি বুদ্ধি!
এক বিরিয়ানি আয় ধীরে সুস্থ খা, কেউ লজ্জা করবি না,
এ বিরিয়ানি কেউ লজ্জা করবি না, কেউ নির্লজ্জা, হ্যাঁ লজ্জা করে খাবি না।
নির্লজ্জের মতো হয়ে যাও।
আপনি লজ্জা আমরা।
কাকু অল্প করে দেবে, আর অল্প একদম, ব্যাস। ও এত খেতে পারবো না,
সব
দুটো আরো দাও, এই আরো দাও।
আচ্ছা আমার
আপনাদের এদিক থেকে তোদের কাছে দেখি।
সবাই একটু হাই করে দে। এই যে কাকু আছে,
আর পাপড়
তা আমি চাটনির সাথে পাপড়টা খেতে হবে। গুলু গুলু,
আমি পাপড়টা চাটনি দিয়ে কেটে কেটে খাবো।
ব্যাস কোনো ব্যাপার নেই।
এ যা ভালো লাগবে নিয়ে নিবি। হ্যাঁ।
এরকম বিরিয়ানি কেউ দেখেছো? এটা আমি তৈরি করলাম, বিখ্যাত বিরিয়ানি, এক বিরিয়ানি।
এক বিরিয়ানি।